পিফাস এক গ্রুপ অফ কেমিক্যালস, অর্থাৎ অনেকগুলো কেমিক্যালসের সমন্বয়ে এটা এর পলিউশনের বিষয়গুলো চলে আসছে।
বাংলাদেশ কিন্তু পিফাস উৎপাদন করে না, ফলে আমরা কিন্তু আমদানি করা এই কেমিক্যালসের দ্বারা দূষণের শিকার হচ্ছি। আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে প্রায় উনচল্লিশটা পানির স্যাম্পল কালেক্ট করেছি এবং এগুলো ঢাকার আশেপাশে মূলত আশুলিয়া যেটা টেক্সটাইল জোন আছে বা ইন্ডাস্ট্রিয়াল জোন আছে সেখান থেকে, সেখানকার বিভিন্ন পানির সোর্স মানে ওপেন ওয়াটার, নদী, ট্যাপের পানি, টিউবওয়েলের পানি এবং ঢাকার পাশে যে বুড়িগঙ্গা নদী সেখান থেকে শীতলক্ষ্যা, আশেপাশে সব জায়গা থেকে এই পানির স্যাম্পলটা কালেক্ট করা হয়েছে এবং এখানে প্রায় নাইনটি এইট পার্সেন্ট স্যাম্পলেই কিন্তু পিফাস পাওয়া গেছে। এবং কোনো কোনো জায়গায় যেটা মাত্রার অতিরিক্ত, এবং যেহেতু বাংলাদেশে এটার কোনো স্ট্যান্ডার্ড নাই, মাত্রাটা আমরা নির্ধারণ করেছি যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, আমেরিকান স্ট্যান্ডার্ডের ভিত্তিতে, এবং সেখানে দেখা গেছে তাদের স্ট্যান্ডার্ডের চেয়ে অনেক, মানে যে মাত্রাটা লিমিট করা হচ্ছে সেই লিমিটের অনেক বেশি পরিমাণে পাওয়া গেছে। তো এটা কিন্তু মানে অনেক হাই, যে লিমিট যেটা বলা আছে সেটা কিন্তু চার, চারের নিচে, আর দেখে আমরা যেটা পেয়েছি সেটা কিন্তু অলমোস্ট সবগুলো হচ্ছে যে পাঁচের উপরে, এবং কোনো কোনো ক্ষেত্রে যেটা বললাম যে একশোরও উপরে পাওয়া গেছে এবং এটা অস্বাভাবিক লিমিট। তো এটা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল সোর্স থেকে আসতে পারে। এই কেমিক্যালটা ব্যবহার করা হয় প্রোডাক্টের মসৃণতা বাড়ানোর জন্য, স্ট্রেংথ রেসিস্ট্যান্স করা এবং আরও কিছু বিষয় আছে যাতে প্রোডাক্টগুলো স্ট্রেংথ রেসিস্ট্যান্ট হয় এবং ডিউরেবিলিটি বাড়ে। অনেক প্রোডাক্টই ব্যবহার করা হচ্ছে গার্মেন্টস, টেক্সটাইল, সিরামিক, তারপরে হচ্ছে আপনার নন স্টিক কুকওয়্যার, ইলেকট্রনিক্স, তারপরে ফার্মাসিউটিক্যালস, সিরামিক, এই ধরনের অনেক হাউসহোল্ড প্রোডাক্টে কিন্তু এই পিফাস ব্যবহার হয়ে থাকে। পিফাস কন্টামিনেশনের ফলে মানুষ নানা ধরনের জটিলতায় ভুগতে পারে। এটা ক্যান্সারাস, এটা কার্সিনোজেনিক ক্যান্সার হতে পারে।
যে পিফাস শুধুমাত্র পরিবেশ দূষণ নয়, এটা স্বাস্থ্যগত অনেক বড় হুমকির সম্মুখীন করে ফেলছে আমাদের। বলা যায় যে আমরা যারা আছি নাগরিক তারাই শুধু না, আমাদের নিউ প্রজন্ম যারা আসছে, যারা এখনো দুনিয়াতে মুখ দেখেনি, তাদের কথাও আমি বলবো যে মায়ের মাধ্যমেও ফিটাসেও কিন্তু আমাদের এই পিফাসের কেমিক্যালসের মাধ্যমে এক্সপোজারের শিকার হচ্ছে এবং যারা পরবর্তীতে আমরা অনেক এখন দেখতে পাই যে মেন্টালি হ্যান্ডিক্যাপ বাচ্চাদের অনেক জন্ম হচ্ছে।
সরকারের কাছে আমাদের দাবি, অনুরোধ যে এ ব্যাপারে সত্বর একটি সিদ্ধান্ত গ্রহণ করা হোক, এটা একটা লিমিট করা হোক অথবা এটা নিষিদ্ধ করা হোক, এবং এ ব্যাপারে সরকারকেই ভূমিকা নিতে হবে যাতে করে তারা এ ব্যাপারে আরো ব্যাপক সচেতনতা সৃষ্টি করতে পারে।
আসুন আমরা সবাই এই পলিউশনগুলোর বিষয়ে জানি এবং যারা ইন্ডাস্ট্রিতে এই পলিউশন বা কেমিক্যালসগুলো নিয়ে আসছি তারাও যাতে সচেতন হই, কারণ এটার অনেক অল্টারনেটিভস এখন আছে যাতে আমরা দূষণ না করি। আমাদের শুধুমাত্র পরিবেশ না, আমাদের স্বাস্থ্যগত যে হুমকির সম্মুখীন আমরা হচ্ছি তাকে যাতে আমরা রোধ করতে পারি এবং সবাই সচেতন হয়ে এই দূষণকে মোকাবিলা করে আমরা দূষণ মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলতে পারি।